মিজান ভাইয়ের হোটেলে যে যেভাবে পাচ্ছে সেভাবে নিচ্ছে, কিন্তু যে যেভাবে দাঁড়ানো খাচ্ছে দেখছেন, অনেকজনে দাঁড়ায় খাচ্ছে, রিক্সাতে বসে খাচ্ছে, দেখতেছেন দেখছেন এই এই দেখেন, এই এখানে খাইতে এখানে দেখছেন উল্টে পড়ে গেছে, হাতগুলো পড়ে গেছে, দেখছেন কি অবস্থা।
ভাই একটু হেল্প করি খাই।
মানে সামনে বসছিল, এখানে বসে এখানে পড়ে গেছে, উল্টে পড়ে গেছে, দেখছেন রিক্সাতে বসে খাচ্ছে। মিজান ভাইয়ের হোটেলে যে যেখানে পারে বসে খেতে, কেউ পায় দাঁড়ায় খেতে। দেখছেন রিক্সাতে বসে খাচ্ছে, এদিকে দাঁড়ায় খাচ্ছে, সিরিয়ালে আছে ওনারা সবাই, দাঁড়ায় দাঁড়ায় খাচ্ছে ভাইটা। উনি এই যে হুন্ডার পিছনে বসে খাচ্ছে, হুন্ডার সিটের উপর রেখে খাচ্ছে, দেখতেছেন। ভিতরে মনে করেন যে তরকারি নিয়ে এখানে আলু পিস নিয়ে, তরকারি নিয়ে, মাংস এক পিস, আলু চার পিস পিস পাঁচ পিস করে নিয়ে চলে যাচ্ছেন। যে ভিতরে নিজের হাতে নিচে, নিজের হাতে
ভাই ডাবল সিরিয়াল ধরেন না,
নিজের হাতে মাংস এক পিস নিবে, আলু তিন চার পিস করে নিবে।
এই যে লাইনে আপনারা সবাই ডাবল করছে। এই দেখেন সিরিয়াল কই।
দাঁড়ায় দাঁড়ায় খাচ্ছে, দেখেন দাঁড়ায় দাঁড়ায় খাচ্ছে, দাঁড়ায় দাঁড়ায় খাচ্ছে। এখানে দেখুন চার পাঁচজন ওরা একসাথে রিক্সাতে বসে খাচ্ছে, একসাথে দেখে দাঁড়া দাঁড়ায় খাওয়া দাওয়া করছে, রিক্সাতে দাঁড়া দাঁড়ায় খাচ্ছে। যে মিমো চলে আসছে এখানে, মিমোরা খাচ্ছে এখানে। হম খান রিক্সাতে বসে। কি দেখতেছেন সে এদিকে আবার আছে, সবাই তরকারি অবস্থা, সব চুপড়াতে তরকারির জন্য সব ভিড়।
তরকারিতে সবাই।
সিরিয়াল করা হবো না ভাই।
সিরিয়াল কেন দাম কম?
আমি সিরিয়াল।